root 25-এর মান কত হবে? 5। তো root 25, এই যে 5, এটা আমরা আসলে কিভাবে বের করি? আমরা সাধারণত বের করি হচ্ছে ক্যালকুলেটরে root 25 দিলে 5 বের হয়, অথবা আমরা যদি ছোট ছোট এরকম অঙ্ক থাকে যে root 25 অথবা root 36, এগুলো কিন্তু আমরা সহজেই বের করতে পারি। যেমন 6 6 36, 5 5 25, 7 7 49, 49-এর এরকম 100-র নিচে বা 200-র নিচের যে বর্গমূলগুলো আছে এগুলো কিন্তু আমরা খুব সহজেই বের করতে পারি। কিন্তু বড় বড় বর্গমূল যদি আমরা ক্যালকুলেটর ছাড়া বের করতে চাই তাহলে আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে ভাগের সাহায্যে বর্গমূল যে নির্ণয়, এই পদ্ধতিটি ব্যবহার করে কিন্তু করা লাগে। এবং ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়টা এটা খুবই সহজভাবে আজকে আমরা ক্লাসে দেখব। দেখি, আমি প্রথমে রাখছি হচ্ছে কত 225। তো 225 এটাকে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করে দেখাবো। তো ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে যেই নিয়মগুলো ফলো করতে হবে সেটা হচ্ছে, প্রথমে এই যে 225 এই পাশ থেকে দুইটা সংখ্যা করে করে এরকম একটা জোড়া বানাতে হবে। অর্থাৎ আমি 25-এর উপরে এরকম একটা দিলাম, অর্থাৎ 25 একটা জোড়া, দুইয়ের সাথে কেউ নেই তার মানে 2 এক একাই একটা জোড়া। এরপরে এরকম একটা টান দিতে হবে। তারপরের কাজ হচ্ছে ভাগ অঙ্ক আমরা যেভাবে করি ঠিক একইভাবে ভাগ অঙ্কের নিয়মের মতোই, তবে এইখানে কাজটা করতে হবে বর্গমূল, বর্গমূল অর্থাৎ বর্গ করে করে আমাদের ভাগটা করতে হবে। যেমন এখানে আছে 2, তাহলে এখানে আমাদের এমন একটা বর্গ সংখ্যা নিতে হবে, যেমন আমি এখানে নিতে পারবো হচ্ছে 1, কারণ 1 কে স্কয়ার করলে হয় কত 1, 2 কে স্কয়ার করলে কত হয় 4, 3 কে স্কয়ার করলে কত হয় 9। তাহলে এরকম বর্গগুলো নিতে হবে। অর্থাৎ আমি যদি এখানে 2 নেই তাহলে 2 কে স্কয়ার করলে হয় 4, তাহলে এটা তো মিলল না, তাহলে আমাকে 1 নিতে হবে, তাহলে 1 কে স্কয়ার করলে হয় 1। এবার ভাগের নিয়ম অনুযায়ী বিয়োগ করতে হবে, তাহলে 2 থেকে 1 বিয়োগ করলে কত হয় 1। আচ্ছা, এবার কাজ হচ্ছে এইখানে যে 1 আছে এরকম একটা দাগ দিয়ে একের ডবল, একের ডবল হচ্ছে কত 2, তাহলে একের ডবল এখানে লিখতে হবে। এবার নিয়ম হচ্ছে এই যে আমাদের একটা জোড়া এটা নিচে নামবে। এবারে এই যে আমি একের ডবল 2 নিলাম, এইখানে এমন একটা সংখ্যা দিতে হবে ঠিক ওই সংখ্যাটাই এখানে দিতে হবে। অর্থাৎ এই দুইটা সংখ্যা এখানে আমি যে সংখ্যাটা দিব ঠিক একই সংখ্যা এখানে দেওয়ার পর এখানে ওই সংখ্যাটা দেওয়ার পর যে সংখ্যাটা হবে এর সাথে ওই একটা সংখ্যা গুণ করার পর 125 মিলাইতে হবে। তাহলে আমাদের এবার চিন্তা করতে হবে যে এখানে আসলে কোন সংখ্যাটা দিলে এবং ওই সংখ্যা দিয়ে এই দুইটা সংখ্যাকে গুণ করলে 125 হয়। তাহলে এখানে যদি আমরা 5 দিই, 5, তাহলে ঠিক এইখানে আমাদের কিন্তু 5ই দিতে হবে। তাহলে এখানে কত হলো 25, আমার গুণ করতে হবে এখানে এই একটা সংখ্যা দিয়ে, অর্থাৎ 5 দিয়ে। তাহলে আমরা যদি 25কে 5 দিয়ে গুণ করি, 5 5 25, হাতে থাকে 2, 5 দুগুণে 10 আর 2 12, এই যে 125, এটা কিন্তু মিলে গেল। তাহলে এই যে হলো 125। তো 225-এর বর্গমূল হচ্ছে কত? 15। এবার দুই নাম্বারটা হচ্ছে 961। তো 961, তো 961-র ক্ষেত্রে এই যে 61কে একটা জোড়া বানালাম, এরপরে এখানে দাগ দিলাম। এখন তাহলে 9, এখানে 9-এর আগের বড় সংখ্যা হচ্ছে কত? 3, তাহলে 3 ত্রিককে 9, এটা কিন্তু মিলে গেল। তাহলে 61 নামবে। এবার 3-এর ডবল কত? 3-এর ডবল হচ্ছে 6, তাহলে এখানে 6 আসলো। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, ওই সংখ্যাটা এখানে এবং এই সংখ্যার সাথে এটা গুণ করলে 61 হবে। এটা কিন্তু খুব সহজেই বোঝা যাচ্ছে যে এখানে হবে কত? 1, কারণ 61-এর সাথে 1 গুণ করলে কিন্তু 61 হয়ে যায়। খুবই সহজ কিন্তু। তাহলে 961 অর্থাৎ √961 এটা সমান সমান উত্তর হবে কত? 31। এরপরে আমরা 3 নাম্বারটা করি। এই চারটা অঙ্ক যদি আপনারা ভালো মতো বুঝেন তাহলে কিন্তু যে কোনো ভাগের সাথে বর্গমূল নির্ণয় এটা কিন্তু করা সম্ভব। 3 9 6 9 এটা করি আমরা। তাহলে এক জোড়া এক জোড়া, এবার কাজ কি? 39, তাহলে 39-এর আগের বর্গ সংখ্যা কত? 6, 6 6 কত? 36, 7 নিলে কিন্তু বেশি হয়ে যাবে, 7 7 49 হয়ে যায়। তাহলে এখানে নেব কত? 6, তাহলে হলো 36। তো বিয়োগ করলে 9 থেকে 6 গেলে থাকে কত? 3। এবার 6 আর 9 নামালাম উপর থেকে। এবার 6 ডবল কত? 12। এখন এইখানে এমন একটা সংখ্যা নিতে হবে, ঠিক একই সংখ্যা এখানে নিয়ে 369 মিলাতে হবে। তাহলে এখানে কত নেওয়া যেতে পারে? এখানে যদি আমরা 3 নেই, 3 নিয়ে আমরা একটু ট্রাই করে দেখি হয় কিনা। যদি 3 নেই তাহলে 3 ত্রিকে হচ্ছে কত? 9, 3 দুগুণে কত? 6, 3 একে 3, 3 নিলে কিন্তু মিলে গেল। তাহলে 3969 এর root কত হচ্ছে? 63। এরপরে আমরা 4 নাম্বারটা সলভ করব। 4 নাম্বারটা দেখি কিরকম, 1 0 4 0 4। তাহলে ভাগের সাহায্যে বর্গমূল করার নিয়ম হচ্ছে দুইটা দুইটা আলাদা করলাম, এবার একটা টান দিলাম, একের আগের বর্গ সংখ্যা হচ্ছে 1, তাহলে এককে 1। এরপরে এই দুইটা সংখ্যা নামবে হলো 4, নিয়ম অনুযায়ী একের ডবল, একের ডবল কত? 2, একের ডবল 2। তাহলে এখানে এমন একটা সংখ্যা নিতে হবে, ওই সংখ্যার সাথে এটা গুণ করে 4 মিলাতে হবে। কিন্তু এখানে দেখা গেছে যে এখানে যদি আমরা 1ও নেই তাহলে 21 হয়, 21-এর সাথে 1 গুণ করলে 21, এটা তো মিললো না, তাহলে এখানে নিতে হবে 0, মানে এটা 0 বাদ, অর্থাৎ 0 দিয়ে যদি 20 গুণ করি তাহলে কিন্তু 0ই হয়। তাহলে বিয়োগ করে কত নামালাম? 4। এরপর উপরের সংখ্যা থেকে 0 4 নামালাম। এবার আবার তাহলে 10-এর ডবল হচ্ছে কত? 20। এভাবে যদি আমাদের যায় যতবারই যাবে এভাবে কিন্তু ডবল ডবল করে আমাদের নিতে হবে। এবার 20, এইখানে আবার কি নেওয়া যায়? এই অঙ্কগুলো কিন্তু দেখলে বোঝা যাচ্ছে যে এখানে কত আছে? 20। আমি যদি এখানে 2 নেই তাহলে এখানে 2 আসে, এই যে 2 দুগুণে কত? 4, 2 0 কত? 0, আবার 2 দুগুণে কত? 4। এটা কিন্তু কি মিলে গেল। তাহলে root 10404 এটার বর্গমূল কত পেলাম? 102। আমরা কিন্তু খুব সহজেই এভাবে ভাগের সাহায্যে অনেক বর্গমূল কিন্তু নির্ণয় করতে পারবো, শুধুমাত্র নিয়মগুলা ফলো করলে যে কোনো বড় সংখ্যা দেওয়া হোক কেন আমরা কিন্তু ভাগের সাহায্যে বর্গমূলটা খুব সহজে নির্ণয় করতে পারবো। তো আজকের ক্লাস যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরো ইম্পর্টেন্ট টপিক গুলা একদম ব্যাখ্যা আকারে বুঝতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।